এরে উবা ভাই, কানো যাইতাই? বাইরে গেছো নি বিত্তি?
ও হুনো বা শুনা, ও যে ঘরে তাকি যে ডাকখান দিলে, ও তো ফোনতি লাগাই দিলে নানি, বিয়ান্তি বালা বারোইছি যাইতাম, আমি তো যাইতাম আমার দান্দায় বারোইছি নানি, কিতা খোঁজ বৃত্তিত বৃত্তিত কিতা খোঁজ?
তে কিতা হইতাম, রাইত পাইতেও বারোই গেলাই আর রাইতেই আবার ঘর ঢুকলাই। আর বাড়ি ঘর ইটা আছে যেন খায় খাম আছে, এটা কিছু খবর নাই, খালি গুড়ানি আর গুড়ানি।
মাই মাই মাই, ও হুনো বা শুনা, কিতা হইতরাই তুমি? এই তোর যদি মাত কথা ইটা তাসলো যদি তুই ঘরের ভিতরে মারতে পারছ তানি, তুই দেখছ আমি যাই তুই বারোইছি যাইতাম একবার দিয়ে এখন ঘরে থাকি যে ডাকিলে হি, ও যে ফোনতি লাগাই দিলে গিয়া আমি বাড়ি ঘরে কিতা করতাম, হি বাড়ির তুই আসত নানি, আর বাড়ি ঘরে কিতা খাম খাজ আমরা আমার, আমি যদি বারোই না বাড়ি যদি যাই না, যদি পয়সা যদি দুইটা রুজি করি না খাইতাই কিতা, হি ও যে বিয়ান বিয়াল যা ফরমাইশ যে হলো অতখান লম্বা লিস্ট বারোইয়া যাইতে সময় তুমি দিবাই, হি তোমার ফরমাইশ এটা পুরা করতে হইলে তো আমি বারোইয়া দেওয়া লাগবো না নি, কোনো আমার দান্দা করা লাগবো।
ও যে তুমি এটা করাই, এটা কিতা ঠিক করাই নি? সারা গাঁৱৰ মানুষের টাকা পয়সা মারিয়া তা বাড়িতে নাই, এটা তো উচিত করাই না তুমি। ওখানে আর ভাবছো নি, খালি চিলাচিলি করো কিছু কইলে।
কিতা কইলে মানুষের ঠগিয়া আনিয়ার, এই মানুষ বিপদ ভরিয়া আইয়া আমার গাটো আজন, এগুলো তো আমার ব্যবসা বে, আমি মানুষের বিপদটা কি উদ্ধার করিয়া দিই, মানুষের পয়সা দিন আমি।
তে কিতা ওই মানুষের বিপদে উদ্ধার করিয়া তুমি আর টেকা খালি গজাইয়া লও মানুষের কাছ থেকে।
ও হুনো, ও হুনো, তুতা করিস না, নাই তুতা করিস না, যেমনি সুট মানুষ না নিয়ার ও উঠানোর মাঝখানে ফেলাই দিব, চিন্তা করো বা শুনা, ইগো আমার ব্যবসা, আমি কিনা মানুষের পকেট আতারাইয়া পয়সা আনিয়ার।
একটা একটা মানুষের কত বাইরে অন্য ব্যবসা করো না, মানুষের ঠকাইয়া কিনা ব্যবসা আবার।
ও হুনো, ফিরতি কয় ঠগানি, ফিরতি কয় ঠগানি, ইখান ঠগানি কোস নেবে, আমি মানুষের উপকার করি আর উপকারের বিনিময়ে ভাইয়ার।
তোমার লগে মাতি আমি আগেও পারছি না, তখন কিতা পারতাম। তো এটা তুমি যেটাও করাই এটা ঠিক করাই না।
ফিরতি কয় ঠিক করিয়ার না, ফিরতি কয় ঠিক করিয়ার না, এই ঠিক আর ঠিক কিতা তুই আমার এইটাইতে নিহি, আমি যদি হইলাম ইগো আমার ব্যবসা, ইগো আমি মানুষের উপকার করি আর উপকারের বিনিময়ে ভাইয়ার, ফিরতি কেনে তুই পাওয়ার আস
আমি কিতা তোমার এটা হয়ে কিছু বাদ হই আননি, তুমি যেটাও মানুষের আর ঠকাইয়া আনি আর এটা মানুষের অভিশাপ লাগবো বুঝছো নি?
না না তুমি
টাকা পয়সা যে আনি এটা মানে আমরা ঘর ঢুকাই এটা মানুষের অভিশাপ একটা আছে জানি।
এই মানর অভিশাপ লাগতো না, আমি তো হইয়া তোর অভিশাপ লাগবো, তুই যে ভনতি, তুই যে কুফা, তোর কুফা লাগবো আমার। চিন্তা করো বা শুনো, একবার বার হইয়া যাইতাম বিয়ান্তি পাল্লা, আমি যাই জুই থইয়া বার হইছি, তাই না ফাটাই রয়ে গেছেন গিয়া ঘরে যাই ডাকিতরা অভিশাপ লাগাইতরা, ডাকরে ডাকরে লাগি কইলাম, চিন্তা করো পাইলে নেউরি।
আমার যত জ্বালা রে গো করে লইয়াও আল্লাহ দুনিয়ায় কিতার লাগে আমার দিসলা ও বয়স হয়ে গেছে আল্লাহ।
না নাই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতারে ভাই?
কই যাইতে না নাই?
ও যাইরাম ঠাকুভাইর বাড়িত।
ঠাকুরের বাড়ি খেনে?
ওই মাতিস না রে ভাই, বড় বিপদের মাঝে আছে। আমারও নাতিনের একটা বিষয়, ও বিষয়টা লইয়া ঠাকুভাই যাইরাম, যদি নিষ্পত্তি করিয়া দেই না আর কি।
ও না না, আপনি জানেন না নি, ই বেটা হইলো ই গাঁৱৰ মাঝে পুরা টক বেটা। ই আপনি এই বেটার কাছে যাইতে এখানে আরো তো গাঁৱত বিচারি আছেন, এনতার কাছে আপনি যাইন না।
ও তুই মাতি রে ভাই, গাঁর এক এক করিয়া সকল মাই মুরব্বীর কাছে আটতে আটতে আমার জান শেষ, বুঝছস নি? কেউ আমার এই বিষয়টা শেষ করে দেন না। আমি করছি 3টা মামলা হালার উপরে, আর হালাইন উল্টা এখন আমার উপরে মামলা করে দিছে। ও এর লাগি যাই এখন ঠাকুভাইরে বুঝাই যাই দেখি একটা সমাধান নি করা যায়।
তাইটাই তো ঠিক আছে না, না বেটা তো টাকা ছাড়া মাত এখান মাতে না, আপনার এখান মাগনা দিলাইব না করিয়া।
ওই রে ভাই ঠিকও কইছস, ও কথা খান আমি আমার দাদারে কইয়া এখন পর্যন্ত বুঝাইতে পারলাম না। আমরা হইলাম গরিব মানুষ, আমরা কিতা তান্ডে টাকা পয়সা দিয়া আমরা কিতা সমস্যার সমাধান করতে পারবো নি খসাইন? ও দেখ গেছে হপ্তাত আমার আওয়া এগু বেচিয়া 650টা টাকা নিয়ে বেটারা তো দিছি।
ওই রে ভাই, দেওয়ার মতো তো আর কিচ্ছু নাই। ও আমার নাতিনোর আওয়াটা বেশিয়া ও টাকা গুণ নিয়া দিছি।
বেটার ই যে দরিয়া ইখান আপনার দ্বারা বড়ানি সম্ভব হইতো না। আচ্ছা দেখো কা আপনি গিয়া যদি বড়াইতে পারেন তে তো আপনার কাম খান্তা হইব।
আচ্ছা দাদা চলো।
যাক আপনার জায়গাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা।
ও সাহেব সাইবা, হ্যাঁ ও যে বিচার খানো গেলাম, ও বিচার খানো হালাই পয়সা কত দিত আর কত দিল। হ্যাঁ আচ্ছা হইব, ও গেটির সামনে লামাই দিলাম আমারে, লামি যাই। শহর এখানো খোলাত লাগলে কত মুসিবত, হ্যাঁ চিন্তা করো বা শোনা। আচ্ছা এই যাই কি রে?
কর্তা, আজকে তোরা টাকা দিলে ভালো হইব।
কিটা টেকা? কিয় টেকা? ও চিন্তা করো বা শোনা, ও গাড়ি তুই তোরে কইলাম না নি হিন হালাইতে ও চাচাই যে বিচার ওখান ঘুরিয়া দিলাম, পয়সা দেওয়ার কথা আসলো কত আর দিছন কত টেকা, 10,000 দেওয়ার কথা, এর মাঝে মাত্র 7,000 দিছন। চিন্তা করো টেকা খুঁজে আমার কাছে কিয় টেকা পাইতে?
আপনি 7,000 টাকা পাইছেন, কমসে কম গাড়ি ভাড়া 2,000 টাকা তো দিতা।
কিটা 2,000 টেকা? চিন্তা করো বা শুনা, জিভটা তো কম লম্বা হয়েছে না। হেই ইনো জায়গা কত গান চিন্তা করো, আটিয়া গেলেও তো আমি 10 মিনিটে গেলাম গিয়ে নেই। কইলাম বলে না তোরে লইয়া হরামেশা যাই হিসাবে, নিজের এলাকার নাতি হিসাবে কইলাম বলে যাই কি। চিন্তা করো, ও যে টেকা 7,000 দেখলি সে লাগি জিভটা লম্বা হয়ে গেছে না নি?
ইটা কিতা হইন, এই মাসের মাঝে 6-7 দিন লইয়া গেলাম, একটা টাকা আপনি দিছেন নি।
চিন্তা করো বা শুনা, এই তুই আমার কুটা দেস না কিতা? ঠাকুভাই এলাকার মুরব্বী, ফরগনার মুরব্বী, ঠাকুভাই লাগে গাড়ির কিতা অভাব নি? ও তোর গাড়ি ওখান নেই কিতা লাগি জানোস নি? দেখতে সময় দোলা একটু ভালো লাগে সুন্দর, আর গাড়ির ভিতরে আমাইলে খাইয়া বাতাস লাগে, এর লাগি তুই আমার কুটা দিলাইছিস নি? ও মাসের ভিতরে আমার 6-7 দিন লইয়া গেছ কি? আমি কিতা পয়সা দি গাড়ি নিতাম, তোর ইকান নিতাম খেনে রে? গাড়ির কিতা অভাব নি? আমার ডাইনে বামে কত গাড়ি ভরি রইছে।
ইটা কিতা কইন কর্তা, আমার এখান কিতা পয়সা দিয়ে আনছি না নি?
আমার এখানে ইনস্টলমেন্ট নাই নি।
ওখান হইলাও না সুজা সুজি বলে আমার গাড়ি ওখানোর দাম দিলাও, এতে তো আমি ফুবর বন্ধর জায়গা একটা বেশি মু বেশি তোমার গাড়ির দর দিলাই মু। চিন্তা করো বা শোনা, তোমার ইনস্টলমেন্ট আছে কিতা আছে কিতা আছে এটা আমার শুনাইয়া লাভ আছে নি? আমি যদি পয়সা দিয়ে গাড়ি নিতাম, গাড়ির কিতা আপনি লেখাত গাও।
আমি কিন্তু আপনারা খারাপ কইলাম না, তেলের পয়সা তো কমসে কম দিতে পারেন।
না না, তুমি খুব বালা কইছো, খুব বালা কইছো। চিন্তা করো বা শুনা, হি ও যে তুই যে আমার কইলে ইনস্টলমেন্ট আর না কিতা কি, তোর গাড়ি কেন দর কত? হি পূর্ব বন্দর জায়গা একের বেশি তোমার আমি দিলাই মু দর, গাড়ির দর। চিন্তা করো বা শুনা, গাড়ি কিতা এলাকাত কিতা অভাব নি? আর তুই বেলা পয়সার কথা কইছে, তুই তো ঠাকুভাই রে কইছে, ফরগনার মুরব্বী ঠাকুভাই, ঠাকুভাই রে তুই কইছে পয়সার কথা। মাথা উঠা গরম কিতা কিতা বালা করছি না, কিতা বালা আমি বাদ করলাম তা কিতা?
না, আপনি বালা করছেন না কর্তা।
হেই পয়সা কিতা তুই ও যে আস্তা দিন গাড়ি খান লইয়া দৌড়াদৌড়ি করে সবাই টিপটা পারো, সীতা মানুষের কাছ থেকে পয়সা লইতে পারো তানি। মাসের মূলো একদিন আর হমূলো একদিন কইলাম বলে অন্তা কি হনে তুলা লইয়া আইছে, তুই করছে কথা। যা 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 হর, তোর গাড়ি ওখান লইয়া হর। চিন্তা করো।
ঠাকুভাই, আজ বাক্কা দিন ধরে তো আমার নাতিন করে লইয়া আইরাম আর যাইরাম, যাইরাম আর আইরাম। আমার ও বিষয় খান একটু শেষ করে দিলাইলে ভাই ভালো হইতো।
কিলা শেষ করতাম ভাই সাহেব, কিলা শেষ করতাম কোন চাই? ইখান কিতা মামুলি কোনো বেজাল নেই। হি ও যে আপনারা শেষ করছেন তিন খান, হি হালাই উল্টা আরো আপনারা উপরে করছে আরে খান। ও যে কত লম্বা বেজাল, আমি আপনারে মূল্য কইলাম না, এটা টাকা পয়সার ব্যাপার আছে, টাকা পয়সার মামিলা আছে। হি নাতিন যদি খাওয়াইতে হতে টাকা পয়সা কিছু খরচ করতে হয়।
করলাম না নি, কত করলাম, আইতে যাইতে কম দিলাম নি। আমার বিষয় খান শেষ করে দোকা। আমার নাতিনের মুখে দিয়ে চাইলে আমার মুখটা ধরাইতাম পারি না ভাই।
আমার এমরা দিছো, আমার এমরা দিছো, বুঝা তার মনে আমার দিয়া খাবারের সাঙ্গ তুলি লিছো। ইটা কইলাম ইটা প্রায় বেদাল কিতা হরুনি। ও যে তিন খেরেস লাগাই আপনারা হইছো করতেন তিন খান খেয়েছ, ইগিয়ে করছে হালাই আর এখান উল্টা। ও যে এখানে মাথার যাওয়ার বাদে এর বাদে হাবুগুলির মুখ তুলা তুলা দিয়া তার রয়নি, আমার কিতাও দিলাইছুন। আপনি আইলা 3 দিন আর 4 দিন আইতে সময় ও আত করি করি টেকা তুলা তুলা আনলা, আনিয়া দিলা। আমি আপনারে কইলাম ইনো ই যে দে খেরেস লাগাই ইনো বড় অঙ্কর টেকা লাগবো, কমসে কম তো টেকা 20-25 হাজার আনিয়া আত দিতা দিয়া কইতা ওখান সমাধান করার লাগি। আমি কিতা এমনি লাইতাম কি পারবো নি কৌচাই?
ও ঠাকু ভাই, আমার আর্থিক অবস্থা সম্পর্কে তো ধারণা আছে নানি। ও যা টুকটাক পারছি ভাই আনিয়া তো আতো দিছি। ও যে আপনি 20-25 হাজার টাকার কথা করা ভাই, আমার জায়গা জমিন বেচা ছাড়া কোনো উপায় নাই ভাই। যেমনে পারো ভাই আমার ওখানটা শেষ করে দেও।
জাগা জমিনও ব্যস্তাই না, নাতিনও খাওয়াই লিতাইতে কিলা হইব কৌচাই? এক হাত দি কিতা হাবুই গোয়াল একলগে ধরে লিতাইনি। এক কাম করো, আমি হইয়ার বালা হইব সব তাকি নাতিনও আমারে গোসাই যাও, তুই সকল বেতাল সমাধান হয়ে দিব গিয়া।
এরে তুমি তো কিতা মাত্রায় উসে মাত্রায় নি কিচ্ছু, আমি জানি নৌবাড়ি আছি বিষয়, তুমি আমার কথা মনে আছে নি না রাখিতা বলিয়া ওটা মাত্রায় নি বলতা ভুল।
তুমি আবার ছেলে বাগুনে জ্বলিয়া উঠিলা কিতার লাগি? হি চিন্তা করো বা শোনা, হেই বেং মাতাইয়া ফুকই দিতাম নি। ঠাকুভাই এলাকার মুরব্বী, ফরগনার মুরব্বী, হেঙ্গা কিতা করতে কম করছি নি? তুই আনার আগে তোরেও তো আনার আগে আমি বড় একে একে 3-4 ঘুমাইলে নেউরি আনলাম, এরকম কিতা পারতাম নাই নি? চিন্তা করো বা শোনা, না তোমার নাতিন যদি রাজি থাকে তার আলহামদুলিল্লাহ কই দিলাম।
আপনি এটা কিতা কইরা?
হ্যাঁ, আমরা সমাধানের লেগে অতদিন থেকে আপনার কাছে আইয়ার, আর শেষ পর্যন্ত আপনি ও সমাধান দিলানি।
কি আর কিতা সমাধান দিতাম, এটা কি বালা সমাধান কিতা দিতাম? ও যে তোমার দাদারে আমি একে একে পয়লা দিন আবার বাদে হইলাম বলি বেটার লম্বা হয়ে গেছে কি টাকা পয়সা খরচ করা লাগবো। এ বেচারা টাকা পয়সা খরচ করতো না, নাতিনও খাওয়াই নিত, তে কিলা খাওয়াইতো? আর ঠাকুভাই টাকান দামাই কি অত এলাকাত পাইব নিয়ে ঠাকুভাই এলাকার মুরব্বী, ভরগনার মুরব্বী, তোমার লাগান মাইলে নেউরি গুণ যদি আরো 3-4 লাইন ধরাইলা দিয়ার বাদেও ঠাকুভাই খাওয়াইতে পারবা।
ওই ওই এটা আগর দই শেষ বুঝছো নি? আগে যেন দুই দিন করে একখানা করিয়া খা খা করাইছে বুঝছো নি? এটা দিন শেষ, আনিয়া দেখো খালি দেখবাই কিতা হয়।
ঠাকুভাই, আমরা তো আইসলাম ভাই আমার নাতিনোর বিষয় খান সমাধান করার লাগে। আজ 6টা মাস ধরে ভাই আপনার বাড়ি তাইরাম আর যাইরাম, আইরাম আর যাইরাম। ভাই গরিব মানুষ তো জানো, একটা সুউপায় করিয়া ধরবা আর যাতে আমার নাতিনগুলো একটা ব্যবস্থা হয়, আর আমি গরিব মানুষও উদ্ধার হই রে বাবাই।
খালি সমাধান সমাধান দফিলে তো হইতো না মিয়া, দফিলে তো হইতো না, তোমার মুখে তো আর সমাধান নাই। ইলা যদি আসলো তো তুমি নিজে সমাধান করে নিতাই। আমার কাছে যখন আইছো তো আমার সিস্টেমে তো হইতো না নি কোনো। এর মানে তুমি তোমার কত বড় সাহস চিন্তা করো বা শোনা, তোমার নাতিন লইয়া তুমি আমার বাড়িতে আইও হঠাৎ দি আরো তো 2-3 দিন আইছো, আমি খবর পাইছি, আইয়ালে তো হইছো না আমার গীতাই নেই, বাড়িতে গিয়া পাইছো না তুমি, তোমার নাতিন লইয়া তুমি কোন সাহসে আমার বাড়িতে গিয়া ঢুকি যাও চিন্তা করো বা শোনা। হ্যাঁ, আমি এলাকার মুরব্বী, পরগনার মুরব্বী, আমার একটা মান সম্মান আছে। মানে কিতা হইবা? ও যে তোমার এড়া নাতিনে গুজে ও যে 3 গাইড লাগাইয়া তো আমার বাড়ি গিয়া হাত দিন খাইতে পারছে না। সেই মামিলা হরিয়া তুমি যাইছো 12টা বাজাইয়া, এর মাঝে আমার বাড়িতে আইলা উঠিয়া, এর মাঝে তুমি টেকাও দিতে পারতা না।
আচ্ছা কিতা শুরু করছো এটা? একজন মানুষ আমরা বাড়িতে আইছে, তার লগে ওরকম ব্যবহার করেননি মানুষে।
কে কাম কর, একজন মানুষ আমার বাড়িতে আইছেন, তুই ওগর সাঙ্গনিয়া তুলিয়া তুই চিন্তা করো মাইলে নেউরি, তোর হিসাব বাদে লইমু, তারা দেখো আগে চিন্তা করো। এলে বেগুনে লইয়া উঠিছ ভাই সাহেব, ইটা আমি ভাবতাম উঠাম না বেজাল, যদি টাকা পয়সা মিলাইতে ভালো তে আইও আমার গাটো, আর না হইলে ভাই তুমি যেবা যেবা যেটা ভালো করো অসুবিধা নাই, আমার বাড়িখান থেকে যাওগি যাওগি, চিন্তা করো।
কিতা হবে রে বই, উঠ আয়, কপালও যেটা আছে অত হইব।
খালি কপাল লইয়াও থাকো, কপাল লইয়া থাকো, নাতিন খাওয়াই নিতাই ভাই টাকা পয়সা খরচ করতাই না, নাতিনও খাওয়াই নিতাই কিলো হইতো। আমি কত ভালো যা যুক্তি দিলাম, হইলাম বলে এটা ভাই বেজাল খরা বাদ দেও, টাকা পয়সাও লাগতো না, কোনটা লাগতো না, নাতিনকে আবার গোসাইলাও না, হে তো মানতাই না, চিন্তা করো তো দাও।
ঠাকুভাই, আপনি চাইলে আমার নাতিনের বিষয় খান সমাধান করে দিতে পারতাম। আপনি এলাকার প্রতাপশালী মানুষ, আপনার কথায় মানুষ উঠে বয়, আপনি আমার বিষয় খান দেখলা না। যাই হোক, গরিবের পক্ষে কেউ নাই, আপনি চাইলে শেষ করে দিতে পারতাম। কোন বিবেক বুদ্ধি আপনি আমার নাতিনের বাহির চোখ কান ফেলাইছেন, এখানটা বুঝলাম না। যাই আর গিয়া, সালাম আলাইকুম, চল গো বই। আয়।
ওয়ালাইকুম আসসালাম। অত বড় এক অপরাধ হয়েছি, অপরাধ করছি তোমার নাতিনের কথা কইয়া।
আচ্ছা তুমি এটা কিতা করলাই? ও বুড়া বেটায় ডেইলি ডেইলি কইয়া আমরা বাড়ি কতদিন আইয়া আছে, এখানে সকলটা কিতা টাকা পয়সা দেখলেও হয়নি, কিছু টাকা পয়সা না লইয়াও তো বেটার এখানে সমাধান করিয়া দেওয়া যায়, তুমি তো এখানে পারবাই করতে।
মাইকে নেউরিতে তুই দিলাইলে না সমাধান করিয়া, তুই দিলাইলে না, চিন্তা করো বা শুনো যে বেটার সামনে তুই যে লম্বা হইছে যে তুই লম্বা হতে আমি তো মারতাম পারি না।
বেটার সামনে কইছি নি আমি, সপ্তাহ টাকা পয়সা দেখলেও হয়নি।
এই এই আমি তো কইছি বালা কথা বেটার নাতিন কইছি বলে গোসাইয়া যাইতো কি আমি বিয়া করি করে লইয়া আইছি, তুই যে তেলে আগুনে জ্বলিয়া উঠিলে আর আমার সামনে যেন ও যে থুতাই আম্বা হতরে এলকু তুই কইতে আমি সমাধান করিয়া দিলাইতাম, যেমনে সুট মারমু নানি ধরো আগে কইলাম আগে চিন্তা করো বা শুনা থুতাই লম্বা করতে বালা করতা বড় লম্বা করতা বারে বারে মানুষের সামনে লম্বা করলে ইটা সাথে না ইটা সাথে না। চিন্তা করো আমি যে এলাকার মুরব্বী ফরগনার মুরব্বী সাইরানার দাম দিল নি, ও তো বুড়া বেটার সামনে আমার কি আন্দাজর মাত পাতের কি আন্দাজর দাঁড়ের যা মাইলে নি উনি এলকু তো আর ভাবতাম না দিল বড় চিল্লা চিল্লি করে রাইত দেখো গলা টিপা মারি ধর্ম তোরে
কিতাবা চাচা, ই ঠাকুভাইর বাড়ি বা বুধাই বড় উগা উগি করো, ইনো তো কেউ দেখি না। আজ গাড়ি খানো একটা গইরে লইয়া গেলাই না।
মাতিয়া লাভ নাই রে বাবা, ডরাইয়া গাড়ি এই রাস্তা ভাই আমি তুলছি না।
কেন বা চাচা, প্রত্যেক দিন থেকে তুমি আও ঠাকুভাইরে লইয়া গুড়াত যাও, আজ আখতা করে কিতা হইলো গাড়ি তুললাই না?
ও তো সারা গাড়ি লইয়া আইলেও বেটার দরকার পড়ে যায়।
এখান তো বালা কথা বা চাচা, গাড়ি যখন আছে মানুষের দরকারে ধরব, তুমি আইরা ঠাকুভাইর বাড়িত, ঠাকুভাইয়ের দরকারে ধরছে, তুমি ঠাকুভাইরে লইয়া যাইরা তো বাড়া তো ভাইরাই না।
আমার এমড়া 6 মাস থেকে বেটার লইয়া ঘুরিয়া একটা টাকা যদি দিয়া থাকতো,
কি কিতা কবা চাচা, ঠাকুভাই হইলা ফরগনার মুরব্বী, এক বিচারে গেলে 10-15 হাজার টাকা পাইলে না, আর 6 মাস থেকে তোমার বেতন দিন না।
বেতন বেটায় তেলের টাকাও দেয় না আমারে।
ও মা, তুমি ঠাকুভাই চিন্তা জানি, ঠাকুভাই যে কিপটা।
আরে চাচা, ইনো ফটো ভাইয়া কিতা হতা, বাড়ি বাই যাও, আনাইলে ইলা তো তাইন বারোইতা না।
বাড়ি বা কিলা যাইতাম, বেটা হইলো ফরগনার মুরব্বী।
তবুও একবার বাড়ি বাই যাও, এখন বেটা তো বিনা কামে ছাড়া বারোইতো না, আর বুঝাই আর নাই ন পাথর কুড়িয়া ফুল ফুটবো করি। আর চলো বন্ধু আমরা যাই দেখি, তুমি বাড়ি বাই দি যাও।
বালা ডাকিছি আই তো হরি নাম নাই চিন্তা করবা শুনা গরর বাদে খারেনো নাই কিতা নাই ওদের ইনভার্টার নাকি গো গো চলে না ফেনি গুণ চলে না কিতা হইছে চিন্তা করো।
ওই না পানি
ও নে ভানি এলকুল ইয়া আমার সময় হইছে তোমারে কোন বালা থাকি ডাকিয়ার আমার কুয়া উঠাইয়া আছে।
ডালিয়া তো আনতাম না নি বোতল
ও হুনো বোতল নালি জানতা ব্রিজের ভিতরে বোতল উঠাইতে হারাই নাই আর খারেন উড়ে নাই কিতা ফেনু।
কারেন্ট নাই তো ফ্রিজে ঢুকাইয়াও কি তাইতো
ও হুনো শুনা হে ও যে ইনভার্টার নাকি গুজে আছে ইগু চলে না নিতে ইগু কিতা হইছে
ইগু চললে আমার ফ্যান চললো না নি।
আমি সবাই আমারে
আচ্ছা তোমার খেয়ালের মাঝে তুমি কিতা করতাই?
কিতা করতাম কি বাড়িতে যে আমার তো আরম্ভ করে দিছ তুমি কিতা করতাম? আমার যদি ঘন্টা উল্টা করার খেয়াল থাকে তো হইয়া হলি ঘরবো না নি কোনো।
আস্তা গাঁৱৰ মাঝে ডুল ডুল পিঠে তুমি বলে sunaullar নাতিনরে বিয়া করিলে মারি ফরি মানুষ আলে আইয়া আমার জিগাই নি হাসানি।
আইজ রে বেটি কিতা করবো না নি কিতা করবো আমি নিজেও হইতাম পারতাম নাই।
আমার গুছায় করেল কু গিয়া আমি সুনাউল্লার নাতিনরে বিয়া করিয়া ঘর লইয়া আইতাম। চিন্তা করো বা শুনা, এই আমি একদিন ঘর তোরে কইছি নানি বলে ব্যাং মাথাইয়া ফুকই দিতাম, ইয়ার গাঁর মানে মাথিতার গাঁর মানুষ খাই না ফিন্দি আমি আর তোরে করিয়া ইয়া জিকাই তো চিন্তা করতে আইনি অত বড় সাহস কি রয়েছে আরি ভরি মানুষ আমার বাড়ি আইয়া কিলা আমায় যান গেট ফারিয়া
তুমি আস্তা গাঁও তাতিরাই আর ফিরে আর নন্দী বিরিঙ্গি করায় মানুষ কইতা নানি, মানুষ কিতা মুখো ধরতে পারবে না কিছু কইলে।
মুখে ধরতাম খসকিতা, মুখে ধরতাম খসকিতা। আমি ফরগনার মুরব্বী চিন্তা করো বা শুনা, কোন হালার সাহস আছে আমার সামনে আইয়া হো খালি হইতো লাতমান দাঁতর ফাইল বাটাই ফেলাই দিব। চিন্তা করো বা শুনা, আমি যদি বিয়া এখান নাই হাত খান যদি করি গাঁর মানুষ কিতা আইছে গেছে গো, আর আরি ভরি মানুষ কিতা আইছে গেছে চিন্তা করতে আইনি। আর আমি তোরেও তো এদিন কইছি না ব্যাং মাতাইয়া ভুক দিতাম, তুই আমার জিকাও রাখে গু বিয়া আমি এখান এখান করি আরো তিনখান দরকার হয়ে করবো।
কিতা তুমি বিয়া করতাই, বিয়া করাইলেও বালা দিকে, ও বিয়া করিয়া ইয়া ঘরে ঢুকতে পারবাইনি ওখান পাবো আগে।
কিতা আমার ঘর আমার দুয়ার আমার হয় আমি আইয়া হামাইতাম ফার্মুনি এই গুছা খান উঠাইস না মাইলে ননি লাখ মারি বাকি দুয়ারে দিবার করে দিমু তোমার লাখান মাইলে ননি এখে এখে আরো তিন চার গুইলা বিদায় করতেন ঠাকুয়াইয়ে চিন্তা করো।
এটা আমি আগরে কোন তোর লাখান নাই বুঝছো নি? আগে বিয়ার আগেও আস্তা গাঁয়ে কইছো না আমি খেয়ে, ওখানে তুমি বুঝবাই তুমি খারে বিয়া করছো।
ইকান তো আমিও জানি, ইকান তো আমিও জানি মাইলে ননি তুমি যে কত রন করছো হি ইকান তো বিয়ার আগে জানছি।
জানো না বিয়া করিয়া তো দেখবাই সুনাউলার নাতি না খায়, তোমার শুধু সুনাউলার নাতি দিয়ে বারে বা করে দিন।
চিন্তা করো বা শুনা তুতাত রে ও বোতল গুণ এগি বোতল গুণ এগি নিয়া না তুই জাগি আমার চকুর সামনে তাকি বুঝছত নি, আনইলে গুছা উঠিবার ও লাঠি দিবার ইয়া মাটার উপরে দিব ও হইলাম বুঝছত নি। দ্বিতীয় বিসর্জন আগে ছেড়ে কোন
আর তো আবার লাঠি লাগে, আবার লাঠি দিয়ে বেরিয়ে মাথা করে দিবা।
হাই রে হাই, হাই রে হাই, জাগি হইলাম হরিণা চকুর সামনে তাকি।
ঠিক আছে, আর পানি খাবার হলে নিজে লইয়া খাইও।
চিন্তা করতে পানি নিজে লইয়া খাইতাম, নিজে লইয়া খাইতাম না দরকার হয় মাইলে নরি তোমার লাখানে একে একে আরো তিন গুল লাইন ধরাইব। চিন্তা করো আমার এ হয় আবার করবো আমি গুলো লইয়া আইতাম ফার্মুলি বিয়া করিয়া আমি বিয়া করতাম তোর আইছে গেছে কি গো।
আয় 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 আয়, তোরে লইয়া আইজ আমার যত জ্বালা। আজ ঠাকুভাইর লোকে হেস বুঝা পড়া করে লইতাম, এর পরের দিনও গিয়া লাগে লাগবো নে। যা চিন্তা করি করবো নে।
না নাই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতে না নাই?
আর হইস না, যাইতাম কই ইখান জিকাই দিনি। আজ যাইলাম ঠাকুভাইয়ের বাড়ি, তার লগে আইজ আমার বুঝা পড়া হইব।
হ্যাঁ, তুমি যাইতে না ঠাকুরের বাড়ি? আমরাও তো তিনজন বার হয়েছি ঠাকুরের বাড়ি যাইতাম করি। আমার 13,000 টাকা আজ কত দিন তাই তাই ধীরা ধীরা হইয়া দেন না, এখন আমরা তিনজন একত্র হয়েছে যাইতাম করি।
আজ 6 মাস হয়ে গেছে বেটা আমার টাকা দিছে না, অত টাকার দামি গাড়ি লইয়া খুব ঘুরিছে।
আর বাতিও না রে ভাই, এই নহল সোনাউল্লাহ এমন বিপদ পড়ছইন আমার নাতিনোর একটা বিষয় লইয়া। আজ 6 মাস ধরে খালি যাইরাম আর আইরাম, যাইরাম আর আইরাম, কথা বুঝছো নি? অবশেষে আমি আমার গরর যে ছুটে ছাগি বাচ্চা আছে বুঝছস নি, ওগু এসিয়া পর্যন্ত দিছি, এর বড় কয় আবারে আরো 25,000 দিলাইতাম।
কিতা এই সামান্য বিচারের লাগি আপনার কাছ থেকে 25,000 টাকা দাবি করিল জন্য? তাই নইলা ফরগনা মুরব্বী, এলাকার মুরব্বী, তাই যদি ইটা করেন এখান মানিয়ে নেওয়া যায়নি খোঁজাইন।
মানিয়া নেওয়া যায় না দেখেই তো আমি আমার নাতিনরে লইয়া এখন ঠাকুভাইয়ের বাড়িতে রওনা দিছি।
আজ ঠাকুভাইর লগে বুঝা পড়া একটা হইতইব। ওই আমার নাতিনোর বিষয়টা সমাধান করিয়া দিত, আর নাইলে তার লগে আমার লাস্ট বুঝা পড়া। আর দেরি করা যাইত নাই। তোমরা সব আমার লগে চলো। কিতা হইল ফোন কিতা?
একটা ফোন আইছে, এক মিনিট।
ও দেখো ফোন আইয়ে।
হ্যালো, এ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুন আইয়ার।
উবা উবা, কিতা বুঝিলি তো?
না না, আপনারা যান, আমার একটা ইমার্জেন্সি ফোন আইছে, আমি কামটা সারিয়েও আইয়ার, আপনারা যাইন।
আরে আচ্ছা তে আইস, চলো সাই চলো, আয় যা, আট জুড়ে আট।
আয় আমি আইয়ার, আপনারা যাইন।
ও টাকু ভাই, ও টাকু ভাই, তোর মতো সুর নাই। ও টাকু ভাই, তোর মতো সুর নাই। মানুষ মারিয়া বড় লোক হইয়া গলাত লাগাস টাই। ও টাকু ভাই, ও টাকু ভাই,
ওরে মুখ সামলাইয়া মাত নাইলে মারি দিমু লাত, ওরে মুখ সামলাইয়া মাত নাইলে মারি দিমু লাত।
মারিয়া দেখ।
পরগনার মুরব্বী আমি লাম্বায় আমার হাত, ওরে মুখ সামলাইয়া মাত।
কুতায়া গোস না তুই কিরফনর মার হাই, কুতায়া গোস না তুই কিরফনর মার হাই। ও টাকু ভাই, ওরে টাকু ভাই। রাস্তাঘাট ফুরিন দেখলে বেখ বেখাইয়া সাস, বিয়া খামলা তুই টাকু বাই বাড়িয়ে বাড়িয়ে যাস। রাস্তাঘাট ফুরিন দেখলে বেখ বেখাইয়া সাস, বিয়া খামলা তুই টাকু বাই বাড়িয়ে বাড়িয়ে যাস।
পরগনার মুরব্বী আমি আছে রে সম্মান, টেকার গরম লাটিও আছে ডরায় সারা গ্রাম।
হাসানি
পরগনার মুরব্বী আমি আছে রে সম্মান, টেকার গরম লাঠিও আছে ডরায় সারা গ্রাম।
কে কইছে ডরাই তোরে আফর খে গালিয়াই, কে কইছে ডরাই তোরে আফর খে গালিয়াই। ও টাকু ভাই, ও টাকু ভাই। গাঁও গেরাম শুরু করছস মিঠা শয়তানি, ডুবি ডুবি তাকস খালি বাইয়া খাস না পানি। গাঁও গেরাম শুরু করছস মিঠা শয়তানি, ডুবি ডুবি তাকস খালি বাইয়া খাস না পানি।
কোনো বেটা আসেনি রে হইতো কোনো হতা, টাকুবাই ওই লাগিয়া পঞ্চায়েতের মাথা।
মুখে খাইল
কোনো হালা আসেনি রে হইতো কোনো হতা, টাকুবাই ওই লাগিয়া পঞ্চায়েতের মাথা।
সাবির বলে তুড়া বার্সা খেলাইলি মুলাই, সাবির বলে তুড়া বারসা খেলাইলি মুলাই। ও টাকু ভাই, ও টাকু ভাই, ও টাকু ভাই, তোর মতো সুর নাই। ও টাকু ভাই, তোর মতো সুর নাই। মানুষ মারিয়া বড় লোকইয়া গলাত লাগাসটাই। ও টাকু ভাই, ও টাকু ভাই।
ওরে মুখ সামলাইয়া মাত নাইলে মারি দিমু লাত, ওরে মুখ সামলাইয়া মাত নাইলে মারি দিমু লাত।
ও সোনামাই,
পরগনার মুরব্বী আমি লাম্বায় আমার হাত, ওরে মুখ সামলাইয়া মাত।
কুতায় আয়া গোসনা তুই কিরফনর মার হাই, কুতায় আয়া গোসনা তুই কিরফনর মার হাই। ও টাকু ভাই, ও রে টাকু ভাই, ও টাকু ভাই, ও রে টাকু ভাই।